আসসালামু আলাইকুম, TRUSTEE ZONE-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম আবার AGHANOOR ব্র্যান্ডের কয়েকটা জামা নিয়ে। এগুলো হচ্ছে AlFAAZ, জামার নাম হচ্ছে AlFAAZ, brand হচ্ছে AGHANOOR। প্রত্যেকটা জামার সাথে এরকম 1 বাই 1 ক্যাটালগ থাকবে আপনাদের। জামাগুলোর আমাদের অরিজিনাল ইন্ডিয়ান বইও আছে। জামাগুলোই আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই। এই জামাগুলো হচ্ছে একদম পুরা বডি প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর পুরা বডিতে এমব্রয়ডারির কাজ করা, একদম পুরা বডিটা এমব্রয়ডারির কাজ করা হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আনকমন প্রিন্টের মধ্যে পুরা বডিতে এমব্রয়ডারির কাজ করা। আপনারা দেখতেই পাচ্ছেন পুরা বডিটা এমব্রয়ডারির কাজ করা থাকবে। আর জামার পিছনের অংশটা থাকবে পুরা প্রিন্টের মধ্যে। খুবই ঠান্ডা একটা কালার, পরলে সবাইকে ভালো লাগবে এমন একটা কালার। জামাটার হাতার মধ্যেও আপনারা পাবেন এমব্রয়ডারির কাজ করা, পুরো হাতাটাই এমব্রয়ডারির কাজ করা থাকবে কাঁচাটা, আর এই বাকি হাতা। জামাটার প্রিন্টটা খুবই সুন্দর, আপনারা যারা যারা চান নিতে পারেন। এই জামাগুলোর কাপড় খুবই কমফোর্টেবল হবে, একদম অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, এজন্য ভালো ফিল পাবেন আপনারা পরে, শরীরে র্যাশ বা অন্য কিছুর কোনো প্রবলেম হবে না। পুরো জামাটা এরকম থাকবে। এই জামাগুলোর ওড়নাটাও থাকবে পুরা কাজ করা। এই যে ওড়নাটাও পুরা ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে, একদম পাতলা সফট একটা ওড়না, 5 হাতি নামাজের একটা ওড়না। পুরো ওড়নাটাই প্রিন্টের উপরে থাকবে, আর এরকম পুরো ওড়না এমব্রয়ডারির কাজ করা থাকবে। এই জামাগুলো হচ্ছে কাপড় একদম সফট থাকবে, একদম সফট। আপনারা এটাকে ইচ্ছে মতো রাফ ইউজ করতে পারবেন বা যে কোনো জায়গায় পরতে পারবেন, পরে খুবই আরাম পাবেন। অরিজিনাল ইন্ডিয়ান হওয়ায় এগুলোর কাপড়ের মানগুলো খুবই ভালো, খুবই ভালো মানের কাপড়। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও একদম সফট, আপনাদের পরে কোনো সমস্যা হবে না। এই জামাটার মধ্যেই আরেকটা কালার পাবেন আপনারা, এটা হচ্ছে একটু গোলাপি কালারের মধ্যে, প্রিন্টটা ভিন্ন থাকবে। এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে গোলাপি কালার জামাটার ওড়না, একদম সুন্দর প্রিন্টের মধ্যে একটা ওড়না, 5 হাতি লম্বা একটা ওড়না পাবেন।
পুরো ওড়নাটাই এমব্রয়ডারির কাজ করা থাকবে এরকম। এই হচ্ছে গোলাপি কালারের জামাটা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা জামা। পুরো জামাটাই এমব্রয়ডারির কাজ করা থাকবে। আর এগুলো হচ্ছে ডিজিটাল একদম 3D print, আপনাদের ওয়াশ ফেব্রিক হওয়ায় রং কষের একদম 100% গ্যারান্টি থাকবে। আর এই যে আমার সবচেয়ে ভালো দিক হচ্ছে এগুলোর ফেব্রিকটা যথেষ্ট ভালো। হাতাটাও কাজ করা থাকবে, এই যে হাতার নিচের অংশ এমব্রয়ডারির কাজ করা। আর হচ্ছে সালোয়ার, এই যে গোলাপিটার সালোয়ার, বড় একটা সালোয়ারের পিস পাবেন আপনারা। সালোয়ারের কাপড়টাও একদম সফট। এই জামাগুলো আপনারা অফার প্রাইসে নিতে পারবেন একদম রিজনেবল, মাত্র 2150 টাকা। প্রত্যেকটার সাথে 1x1 catalogue থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা এরকম একটা প্রিমিয়াম বক্সে আপনাদের বাসায় পাঠিয়ে দেওয়া হবে নিরাপদে। আর TRUSTEE ZONE-এর পক্ষ থেকে বরাবরের জন্যই আপনাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। যারা অর্ডার করার একদম দ্রুত অর্ডার করে দিন, এই জামাগুলোর স্টক খুবই সীমিত। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।